আচ্ছা, নবীজি যে নূর, এটা কি খালি আমরাই কই না allah করে? allah কোথায়? কোরআন সূরা মায়েদা, সূরা মায়েদার 15 নম্বর আয়াত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ ওয়া মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা allah। আদম হাওয়া বানাইলা, allah আদম হাওয়া বানাইলা, দুনিয়াতে পাঠাইলা। 300 বছর পরে দোয়া কবুল, 300 বছর পরে দোয়া কবুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি। আমাদের নেত্রকোনার পূর্বে হলো একটা সুনামগঞ্জ জেলা, ওইটা হাওর এলাকা, হাওর এলাকা। কলার একটা কলাগাঁও বাজার আছে, কলাগাঁও, এটা তাহিরপুর থানা সম্ভবত। তো ওইখানে আমি একবার গেলাম, আজকে 2-3 বছর আগের কথা। যাইতে যাইতে দেরি হয়েছে, হাওর এলাকা তো নৌকাতে যাওয়া লাগে। তো গিয়া দেখি যে বিরাট বড় বাহাসের সভা, 70 জন হুজুর পাখি টাকি বান্ধব হয়েছে। আমি আর মৌলানা মিজানুর রহমান গেলাম। তো এলাকার চেয়ারম্যানও আছে, কয় হুজুর ওয়াজটা করে আগে কয় নবী নূরের নামাজি, কয় ওয়াজ হইলো পরে, আগে এইটা কয়ে দেবেন। এমন ওয়াজ না করিয়া এইটা আগে কম লাগবো। আমি তাকে বলি সে হাওর এলাকা মাঝে মাথায় তুলে লাশের কবর হতে বাইর করবে। তো আমি কইলাম যে এখানে মসজিদের হুজুর আছেন কেউ? দেখা আছে যে আপনি যে খুতবা পড়েন, এই খুতবার মধ্যে কি উসমান ও জিন নুরাইন এই কথাটা আছে? যে আছে। তা আমি সাহেবের শুরু করলাম, সাহেবের সাহেব আপনার হুজুরেই উত্তর দিব। ওই হুজুর কইতেছে যে ওনার যে খুতবাটা পড়ে শুক্রবারে এখানে লেখা আছে উসমান ও জিন নুরাইন, মানে উসমান হলো দুইটা নূরের অধিকারী, উসমান দুইটা নূরের অধিকারী। তা নূরটি কি? নূরটি হলো আমার নবীজির দুইজন কন্যা হযরত রুকাইয়া, হযরত উম্মে কুলসুম, এই দুইজনকে আমার রাসূল বলছেন নূর, তারা হলো আমার নূর। আর এই নূরকে উসমান গ্রহণ করার কারণে আমার নবীজি বলছেন উসমান উদ্দিন নুরাইন, উসমান হলো দুই নূরের অধিকারী। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি কইলাম চেয়ারম্যান সাহেব এখন বুঝবেন নবী মেয়েরা হইল নূর, এটা আপনার হুজুরে কইতাছে। আমি কইলাম চেয়ারম্যান সাহেব এখন বুঝবেন নবীদের নূর না মাটি, এটা আপনি আন্দাজ করে নেবেন। যার সন্তান হইল নূর, এখন বাপ কি মাটি হইল? আপনার এলাকায় কি কাঁঠাল গাছ থেকে আম হয় কোনোদিন? কয় না, হয় না। যে আম গাছ থেকে কাঁঠাল হয় না, এইটাও হয় না। কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়, আম গাছ থেকে আমই হয়। তাহলে আপনি এখন বুঝছেন এখন যে নবীজি তার মেয়েরা কইছে নূর, তাহলে নবীজি নূর না মাটি এটা আপনি বুঝবেন, আমি বুঝতে পারতাম না। কয় হুজুর বুঝে আছি, আর দেওয়ানো লাগতো না। এমনি এটা হুজুরা সব গেছে, আর একটা চেয়ার ওনার বড় নাই, সব খালি হয়ে গেছে গা। আচ্ছা নবীজি যে নূর, এটা কি খালি আমরাই কই না allah করে?
allah.
allah কোথায়? কোরআন সূরা মায়েদা, সূরা মায়েদার 15 নম্বর আয়াত। allah বলেন খাদিজাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। allah পাক তাআলা সূরা মায়েদার 15 নম্বর আয়াতের মধ্যে বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে আসিয়াছে একটা নূর। কি আছে? কি আছে?
নূর।
নূর। এই নূরের তাফসীর অসংখ্য তাফসীরে নূরের তাফসীর করা হয়েছে। তার মধ্যে একটা মাশহুর তাফসীর যেটা আমরাও পড়েছি, যারা কওমিয়াতে পড়েন তারাও পড়েন, যারা আলিয়াতে পড়েন তারাও পড়েন।
মুসলিম।